শুটিংয়ের দিন সকালবেলা উঠে সকাল সকাল কি করা শুরু করছি সবই দেখামু আমনেগো ভিডিওতে, তাই বেশি কথা না কই আসসালামু আলাইকুম বরিশালের জনগণ, আপনারা বাবা কে কেমন আছেন? মুই কিন্তু একসের ভালো আছি। আর মোর বরিশালের বাইরে ভাই ও বোনেরা আপনারা বাবাকে কেমন আছেন হ্যাঁ কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানাই যাবেন। যারা মোর চ্যানেলটারে সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে যাবেন, যারা মোর পেজে গুলো দেখতে আছেন পেজটারে ফলো করে দেবেন। তাই বেশি কথা না কইয়ে চলেন শুরু করে দিয়ে আজকের ভিডিও। সকাল সকাল উঠেই মেকআপ নিছি, আর আজকে মেকআপ নেওয়ার পরে মোর চেহারাটা এত সুন্দর দেখায় দেখেন। এই জায়গায় আমাকে আবার আর একজন নায়িকা মনে করেন যে মেকআপ নিতে বইছে, আর এই জায়গায় শ্যুট চলতে আছে, মানে রিহার্সাল চলতে আছে যে এখানে কি কি হইবে, সেটটার ভিতরে কেমন কিভাবে তৈরি করবো সব মনে করেন যে এই জায়গায় কইতে আছে। আর এখানে উপস্থিত যারা দেখতেছেন এগো তো মনে করেন যে সবাই থায়, ডিরেক্টর প্রডিউসার, হেরপর মনে করেন নায়ক নায়িকা ভিলেন টিলেন সবাই আছে, এখানে কাজ চলতে আছে। আর বিকালের শ্যুটটার মধ্যে আমি এই শাড়িটা পরছিলাম। সবাই বিকালবেলা এই শাড়িটা পরার পর কইতেছে তোমার এক সেট সুন্দর লাগতেছে, আরোহী এক সেট সুন্দর লাগতেছে। তা আপনি কোথায় কেমন লাগতেছে সেটা কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানাই যাইবেন, কারণ আপনারা কমেন্ট করলে আমার অনেক ভালো লাগে বুঝছে, আর আমার একটু ভিডিও টিডিও করতে মনে উৎসাহিত জাগে। যাই হোক, এরপর মনে করেন যে এইখানে যে যারা বইয়ে রয়েছে যে যার মধ্যে স্কিপ করতেছে, মুই ভিডিও করতেছিলাম, কারণ মোর এখানে কোনো কাজ আসলে না, কিছু সময়ের জন্য অন্য জায়গায় যে এইখানে শুট চলতেছে তারা ওই জায়গায় গেছে, আর আমরা হইছি এখানে। তাই এখানে আবার দুই তিনজন খাইতেও বসে, তাই চিন্তা করলাম আপনি একটু দেখাই যে কি খাইতে আছে না খাইতে আছে। এরা তো মাছ দিয়ে ভাত খাইতে আছে, কিন্তু মুই মাছ খাই নি ইউনিটে, যে কারণ ইউনিটের মাছ মাছ রান্দা হয় একটু মজা লাগে না, আর রান্ধে ভালো মতো ধুই কিনা দেখাও জানি না। আর এই যে বাবুটা দেখছেন এটা কিন্তু এসে যে ইয়ে আমাকে আম্মা জান, বুঝেন আম্মা জেনে ফাটাইয়া অভিনয় করে, হ্যার মনে করেন কান্দার অভিনয় দেখলে নিজেকেই কান্দাইয়ে পড়ে, এমন সুন্দর অভিনয় করে। আপনারা সবাই দোয়া করবেন যেন মাইয়েরা অনেক দূর আগে যাইতে পারে, সবাই ওর লেগে দোয়া করবেন বুঝছেন। আর মুই একটুখানি মানে আম খাইতেছি ছিললে, হ্যাঁ যে কি জাল। পরে মনে করেন শুটিং মুটিং শেষ করে সন্ধ্যার দিকে আইয়ে পড়ছি। এইটাই সে বাড়তে মোর পরের দিনের ভিডিও। সবাই মনে করেন বইয়ে গল্প সল্প করতে আছে, আর মুই ছোট বড় ছোট বড় সব কিছু ভিডিও করলাম। গ্রামের মানুষ তো বলছেন সবাই এক জায়গায় হইলে যে কত ধরনের কথা কয়, মনে করেন এর দোষ ওর দোষ, এর গুণ ওর গুণ, কেডা ভালো কেডা খারাপ, কত কিছু আরো বুঝছেন। তাই মুই আবার খাড়াই খাড়াই হনতে আসলাম। তাই আজকের ভিডিওটা আমি এই পর্যন্তই শেষ করবো। দেখা হইবে আগামীকাল অন্য কোনো ভিডিওতে। এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর মোর লেগে দোয়া করবেন। যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করবেন। আর এই যে দেখেন মোর ছোটো বইনে কি সুন্দর করে করা করা আমরুলগুলো আরে পারতে আছে, এত মানুষের আগ হইতেছে, এত আর কাম হইতেছে না, সে খালি পারতেই আছে পারতেই আছে। যাই হোক, আজকের মতো বিদায় নিলাম আপনাকে মাঝে কন্যা, দেখা হইবে আগামীকাল অন্য ভিডিওতে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আর মোর লাগে কিন্তু অবশ্যই দোয়া করবেন। আর দেন কি বৃষ্টিটা নামছে, সব বালিগুলো নুইয়ে গেছে। কালকে রাইতে মগে এইখানে এত বৃষ্টি হইছে, এত বৃষ্টি হইছে, মনে করেন ঘুমটাও সেই লেভেলে রইছে। তাই আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।